প্রস্তুত Bangladesh, প্রস্তুত Bangladesh এর সমর্থকরা। Bangladesh বনাম Singapore ম্যাচ দেখার জন্য আমরা প্রস্তুত। এএফসি এশিয়ান কাপ কোয়ালিফিকেশনের প্লে অফ ম্যাচে আগামীকাল সন্ধ্যা সাতটায় বঙ্গবন্ধু স্টেডিয়ামে সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নামবে হামজা চৌধুরীর Bangladesh. যে ম্যাচ দেখার জন্য আমরা সবাই মুখিয়ে আছি, এক্সাইটেড আমরা সবাই। একটা টিকিট যেন হয়ে উঠেছিল সোনার হরিণ, সেই টিকিট আমরা অনেকেই কাটার চেষ্টা করেও কাটতে পারিনি। এই ম্যাচকে ঘিরে আঠারো হাজার টিকিট ছিল, যারা পাইছে তারা অবশ্যই লাকি। আমরা যারা অনেক চেষ্টা করে টিকিট পাইনি তারা আগামীকাল সন্ধ্যা সাতটায় টিভি সেটের সামনে বসবো ফাহমিদুল, হামজা চৌধুরী, জামাল ভুঁইয়াদের ম্যাচ দেখতে। Bangladesh এর ফুটবল নিয়ে এর আগে এত উত্তেজনা, এত আগ্রহ কারো দেখা হয়নি। জার্সি কেনার আগ্রহ, টিকিট কাটার আগ্রহ, খেলা দেখার আগ্রহ। জামাল ভুঁইয়া যখন Bangladeশের হয়ে নতুন আসলো, তারেক কাজীরা, তো তখন কিন্তু এরকম উত্তেজনা বা এত আগ্রহ ছিল না Bangladesh এর সমর্থকদের মধ্যে। সবাই ক্রিকেট নিয়ে পড়েছিলাম আমরা। Bangladesh football নিয়ে এত আগ্রহের কেন্দ্রবিন্দুতে আছে হামজা চৌধুরী, ফাহমিদুল, সমিত সোমরা। যেটা শুরু করেছিল জামাল ভুঁইয়া, তারেক কাজীরা, ভিনদেশি লিগ থেকে, ভিনদেশে খেলা থেকে বিরত রেখে তারা Bangladesh এর হয়ে, তারা মাতৃভূমির হয়ে খেলার জন্য যে আগ্রহ প্রকাশ করছে, যে Bangladesh এর হয়ে খেলবে, এটাতে আমরা অনেক বেশি উৎফুল্ল, অনেক বেশি আগ্রহ নিয়ে Bangladesh এর ফুটবল দেখব। Bangladesh ফুটবলের যে পরিবর্তন বা Bangladesh ফুটবলকে নিয়ে যে আগ্রহ আমাদের মধ্যে, তার কিন্তু ছাপ টিকিট কাটার মধ্যেই পেয়ে গেছে Bangladesh football. টিকিট ছিল আঠারো হাজার মাত্র, কিন্তু অনেকেই চেষ্টা করেও টিকিটটা কাটতে পারেনি। টিকিট যেন হয়ে উঠেছিল সোনার হরিণ। Bangladesh গ্রুপ সিতে আছে, কালকে সিঙ্গাপুরের সঙ্গে ম্যাচ। বাকি দুই দল গ্রুপ সির ভারত এবং হংকং। ভারতের সঙ্গে প্রথম ম্যাচে Bangladesh ড্র করেছিল, যেখানে হামজা চৌধুরীর অভিষেক ম্যাচ ছিল। এফসি এশিয়ান কাপের দ্বিতীয় ম্যাচ খেলতে কালকে মাঠে নামবে Bangladesh সিঙ্গাপুরের বিপক্ষে। Singapore ফিফা র্যাঙ্কিংয়ে Bangladesh এর থেকে অনেক আগায় আছে, তাদের র্যাঙ্কিং একশো একষট্টি, Bangladesh এর যেটা একশো তিরাশি। Bangladesh এর ফুটবল যে পরিবর্তন হচ্ছে, Bangladesh এর মিডফিল্ড যে এশিয়ার সব থেকে ভয়ঙ্কর মিডফিল্ড, তো সেই দিক থেকে Bangladesh কিন্তু পিছায় থাকবে না, র্যাঙ্কিং যদিও পিছায় থাকবে। গ্রুপ সির সবগুলো দলেই একটা করে ম্যাচ খেলছে, সবগুলো দলই একটা করে ম্যাচ ড্র করছে, অর্থাৎ এক পয়েন্ট করে পাইছে সব দল। তো Bangladesh কে কোয়ালিফাই করতে গেলে জয়ের বিকল্প নাই, জয় ছিনিয়ে আনতেই হবে। এর আগে সিঙ্গাপুরের সঙ্গে Bangladesh একটা মাত্র ম্যাচ খেলেছিল, সেটাও দুই হাজার পনেরো সালে এই একই মাঠে, বঙ্গবন্ধু মাঠেই। সেই ম্যাচটা কিন্তু Bangladesh দুই এক ব্যবধানে হেরেছিল। কিন্তু সেই Bangladesh আর এই Bangladesh কিন্তু এক না। এই Bangladesh অনেক পরিবর্তনের Bangladesh, এই Bangladesh হামজা চৌধুরী, সমিত সোমদের Bangladesh. দুই দলের সাম্প্রতিক ফর্ম যদি বলি, লাস্ট পাঁচ ম্যাচের মধ্যে Bangladesh ম্যাচ হারছে দুইটা, সেটা মানে পাঁচ ম্যাচের মধ্যে প্রথম দুই ম্যাচ, লাস্ট তিন ম্যাচ ধরে Bangladesh হারে না, তিন ম্যাচের মধ্যে দুইটা ম্যাচ জিতে গেছে। Singapore তাদের লাস্ট পাঁচ ম্যাচের মধ্যে জিতছে মাত্র একটা ম্যাচ, সেটাও হচ্ছে লাস্ট ম্যাচটা ফ্রেন্ডলি ম্যাচে মালদ্বীপের বিপক্ষে তিন এক গোলের জয় পাইছে তাদের ঘরের মাঠে। ফর্মের বিবেচনায় Bangladesh কিছুটা এগিয়ে থাকবে সিঙ্গাপুরের থেকে। র্যাঙ্কিংয়ে Singapore আগায় থাকলেও Bangladesh এর প্লেয়াররা যে বিশ্বমানের, বিশ্ব মাতানো লিগ খেলা প্লেয়ার, তো তাদেরকে দিয়ে Bangladesh আগায় থাকবে। হামজা চৌধুরী বলেছে আগামীকালের ম্যাচটা সে জিততে চায় এবং সে গোলও করতে চায়। আমাদের মিডফিল্ড এই দক্ষিণ এশিয়ার সেরা মিডফিল্ড, জামাল ভুঁইয়া, হামজা চৌধুরী, সমিত সোম আছে, ফাহমিদুল, রাকিবদের মতো স্ট্রাইকার আছে, ডিফেন্সে তারেক কাজী, তপু বর্মনরা আছে, গোলকিপার মিতুল মার্মা আছে। তো Bangladesh এই ম্যাচ অবশ্যই ভালো খেলবে আশা করতেছি আমরা, এবং ভালো খেলা উচিত। Bangladesh এর আগামীকালের ম্যাচ নিয়ে আমি খুবই এক্সাইটেড। আপনি এক্সাইটেড কিনা কমেন্ট সেকশনে জানাইতে পারেন।
কালকে Bangladesh জিতবে কিনা সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। কালকের ম্যাচের প্রেডিকশন, কত গোলে Bangladesh জিততে পারে বা কালকে ম্যাচের রেজাল্ট কি হতে পারে সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। ধন্যবাদ।